একটু গুঞ্জন শোনা যাচ্ছে যে ইসলামী আন্দোলন এবং হচ্ছে জামাত এরা একত্র হয়ে হয়তো বা কোনো প্রার্থী ঘোষণা করবে বা এরকম কোনো একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এ বিষয়ে আপনার মতামত কি?
আশা করি এটা গুঞ্জন নয়, গুঞ্জন পেরিয়ে সামনে অনেক দূর এগিয়ে গিয়েছে ইনশাআল্লাহ। আমাদের নেতৃবৃন্দ যেভাবে কথা বলছেন তাতে আমরা একটি বাক্সেই, ইসলামপন্থীর একটি বাক্সেই ভোট দেবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি সংসদীয় আসন একশো তেরো পটুয়াখালী চার আসনের জামাত মনোনীত প্রার্থী জনাব কাইয়ুম হুজুরের সাথে কথা বলবো। তো হুজুর কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সার্বিক পরিস্থিতি কেমন প্রচার প্রচারণা মিলে?
আলহামদুলিল্লাহ আমরা প্রচার প্রচারণায় ব্যস্ত আছি। প্রতিটি হাটে বাজারে দোকানপাটে যেখানেই মানুষের সমাগম হয় সেখানেই আমরা গণসংযোগ করে যাচ্ছি, লিফলেট বিলি করছি, আমাদের ফেস্টুন টানানো আছে, এভাবে আমরা গণসংযোগ করছি। মিছিল, মিটিং এবং পথসভার মাধ্যমে আমরা গণসংযোগের কাজ চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, অতীতের বিতর্ক পেরিয়ে জামাতের নতুন পরিচয়টা কি?
জি, জামাত গণমানুষের দল। অতীতের যে বিতর্ক ছিল সেটা মানুষ আস্তে আস্তে জানতে পেরেছে, বুঝতে পেরেছে এবং আশা করি জনগণ তা ভুলে জামাতকে নতুনভাবে চিনতে শুরু করেছে।
আচ্ছা, আপনার এলাকার সবচেয়ে বড় সমস্যা কি মনে করতেছেন আপনি?
সমস্যাটা আমরা গত সতেরোটা বছরে আমাদের নিবন্ধন ছিল না, আমাদের মার্কা ছিল না, পরিচিত আমরা মাঠে ময়দানে কাজ করতে পারি নাই, পরিচিতিটা এমনভাবে ছিল না, এটা একটি সমস্যা। তো এগুলো আমরা আস্তে আস্তে কাটিয়ে ওঠার চেষ্টা করছি।
তরুণরা কেন আপনাদের ভোট দিবে, জামাতকে কেন ভোট দিবে তরুণরা, যেহেতু এখন তরুণদের ভোট বেশি?
জেনজি বলতে যাদেরকে বোঝা যায় যে তরুণরা, তরুণরা জামাতের প্রতি যেহেতু তারা সবসময় অনলাইনের সাথে যুক্ত থাকে, জামাতকে তারা নতুনভাবে দেখতে পেয়েছে, এজন্যই তারা জামাতের প্রতি, যেহেতু জামাত আদর্শিক দল, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য তারা কাজ করে যাচ্ছে, এজন্য তরুণরা জামাতের দিকে ঝুঁকে যাচ্ছে।
জামাত কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা মেনে নেয়?
জামাত ধর্মনিরপেক্ষ বলতে যা বোঝায়, ধর্মনিরপেক্ষতার যে সংজ্ঞা, সে সংজ্ঞা অনুযায়ী জামাত ধর্মনিরপেক্ষ মনে করে না। তবে যার যার ধর্ম সে পালন করবে, ধর্মীয় ক্ষেত্রে সকলের স্বাধীনতা রয়েছে, এটা মানে।
আহ, দলীয় সিদ্ধান্ত নিয়ে আপনি কতটা স্বাধীন? দলীয় সিদ্ধান্তগুলো যেরকম উপর থেকে আসে।
হ্যাঁ, আমি স্বাধীন। আমি আমার এই নির্বাচনী এলাকায় কাজ করার ক্ষেত্রে আমি স্বাধীন।
আপনি সংসদে গেলে আহ, সবার প্রথম কোন বিষয় নিয়ে কথা বলবেন সংসদে?
আমি প্রথমত শিক্ষক হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা সংক্রান্ত বিষয়ে আমি বেশি গুরুত্ব দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আহ, উম, একটু গুঞ্জন শোনা যাচ্ছে যে আহ, ইসলামী আন্দোলন এবং হচ্ছে আহ, জামাত এরা একত্র হয়ে হয়তো বা কোনো প্রার্থী ঘোষণা করবে বা উম, এরকম কোনো একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এ বিষয়ে আপনার মতামত কি?
আশা করি এটা গুঞ্জন নয়, গুঞ্জন পেরিয়ে সামনে অনেক দূর এগিয়ে গিয়েছে ইনশাল্লাহ। আমাদের নেতৃবৃন্দ যেভাবে কথা বলছেন তাতে আমরা একটি বাক্সেই, ইসলামপন্থীর একটি বাক্সেই ভোট দেবে ইনশাল্লাহ।
সর্বশেষ আহ, আপনার নির্বাচনী এলাকার জনগণকে কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, তাদেরকে সবচেয়ে বড় যে বিষয়টা আমরা বলতে চাচ্ছি যে শোষণমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সমাজ আমরা বিনির্মাণ করতে চাই এবং জনগণের সেবক হয়ে কাজ করতে চাই।
আপনি মনে করেন আপনার নির্বাচনী এলাকা কতটা পারফেক্ট জামাতের জন্য, জামাত ইসলামের জন্য?
আলহামদুলিল্লাহ, আমরা মাঠে ময়দানে ঘোরার ফলে আমরা আমাদের জন্য ময়দানকে পারফেক্ট মনে করতেছি। আস্তে আস্তে ময়দান উর্বর হচ্ছে এবং আমরা ভোটের হার আমাদের দিকে ঝুঁকছে।
অসংখ্য ধন্যবাদ হুজুর আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ আমার আমাকে যুক্ত করার জন্য।
Channel M one.